আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome back my official YouTube channel R S Tanvir Islam. সবাইকে স্বাগতম জানাচ্ছি ব্লগ উনিশে। তো আজকে আমরা যাচ্ছি সুইমিং পুলে, সাঁতারকুলে অবস্থিত আর কি। চলুন যাওয়া যাক।
এই সুইমিং পুলটি অবস্থিত বাড্ডা সাঁতারকুল। এখানে আসার দুইটি রাস্তা রয়েছে। আপনারা চাইলে নতুন বাজার হয়ে একশো ফিট ইউআইইউ ইউনিভার্সিটির কাছে এসে আসতে পারেন, অথবা উত্তর বাড্ডা এসে অটোরিকশা করে জনপ্রতি পনেরো টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারেন এই সুইমিং পুলটিতে। এখন আমরা সুইমিং পুলের ভিতরে প্রবেশ করতেছি, আর এখানে অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছে, যেহেতু এখন গরম। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে পার পারসন টু হান্ড্রেড টাকা, টু আওয়ার অনলি। এখানে বিশেষ ব্যবস্থা রয়েছে কাপড় চেঞ্জ করার ও গোসল করার। আর এখানকার পানিটাও খুব ফ্রেশ আমার কাছে মনে হয়েছে। আর এখানকার লোকের সাথে কথা বলে জানতে পারলাম সপ্তাহে একদিন পানি চেঞ্জ করে ওনারা।
আজকের তাপমাত্রা প্রায় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এই গরমে এই সুইমিং পুলে গোসল করার মজাটাই অন্যরকম, এটা বলে বোঝানো যাবে না আর কি। আর এই সুইমিং পুলে যারা আসতে চাচ্ছেন ফ্যামিলি নিয়ে আসতে পারেন। আর এই সুইমিং পুলের কোনো বন্ধর তারিখ নেই, এটা সবসময় ওপেন থাকে। এখানে রয়েছে ফুড কর্নার। এই ফুড কর্নার থেকে আপনারা খুব কম দামে খাবার কিনে খেতে পারবেন। আর এখানে মেনু কার্ডটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এই জায়গায় আমার মনে হলো যে খাবার মোটামুটি কম দাম। আজকের এই ব্লগ ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।